I think you guys like Shakib Khan more. So Shakib.
Shahrukh খানকে পাত্তাই দিলেন না পাকিস্তানের জনপ্রিয় নায়িকা হানি আমিন, অর্থাৎ মধু। শাহরুখ খানকে পাত্তাই দিলেন না, শাকিব খানকে রীতিমতো প্রশংসায় ভাসিয়ে দিলেন সেই ওপেনিং অনুষ্ঠানে। কিছুক্ষণ আগ থেকেই একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে সয়লাব, রীতিমতো শাহরুখ খানকে কাঁচকলা ধরিয়ে দিয়ে শাকিব খানের প্রশংসায় হানি আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অলমোস্ট একটা বাজতে চলছে, তারপরে ভিডিওটি বানাচ্ছি। Shakib Khan, he is a one and only, undoubtedly বাংলাদেশের একমাত্র বাংলা সিনেমার প্রাণকর্তা। শাকিব খানকে নিয়ে, শাকিব খান আর শাহরুখ খানকে নিয়ে প্রশ্নটা করা হয়েছিল হানি আমিনকে, অর্থাৎ মধু আমিনকে। সে কিছুক্ষণ চিন্তা ভাবনা করে জাস্ট এক কথা, I think Shakib Khan, oh my god, this is power of megastar, this is call of megastar. দেখেন, শাকিব খানকে নিয়ে সবাই অলওয়েজ প্রশংসা করে। দেখেন, আজকে যদি শাহরুখ খানকে নিয়ে উনি প্রশংসাটা করতেন, I think এটা ভালোভাবে হতো না, ভালোভাবে নিত না, কিংবা এটা ভাইরাল হতো না। যেহেতু শাকিব খানের নামটা ওখানে অ্যানাউন্স করা হয়েছে, আমার যেটা মনে হয় পাশ থেকে কেউ শিখাই দিয়েছে, শাকিব খানের নামটা বলেন, শাকিব খানের নামটা বলেন। আর হানি আমিনও কিন্তু একদম পুরা খাপে খাপ মমতাজের বাপ, মেগাস্টার শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ। বেসিক্যালি দেখেন, আমরা যারা শাকিব ভাইয়ের ভক্ত আছি, শাকিব খানকে নিয়ে কেউ প্রশংসা করলে তারা আমরা কলেজায় ঢুকাই নিঃসন্দেহে। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা উনি হতে যাচ্ছে। এটা আমার ব্যক্তিগত কিউরিসিটি, ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অপিনিয়ন। আমার কেন জানি মনে হচ্ছে যে লাইক এটা হতে পারে, হতে যাচ্ছে হয়তো বা কিছু একটা, মানে একটা আকার ইঙ্গিতে যা বোঝা যাচ্ছে আর কি, যেটা বোঝাতে চেষ্টা করতেছেন হানি আমিন। I think আমার কাছে মনে হচ্ছে, বারবার মনে হচ্ছে যে হয়তো বা হয়ে গেছেন কিংবা হয়ে যাবেন, কিংবা তাদের সাথে কথা হচ্ছে, ঠিক সেদিকে যেতে চাই না। দিন শেষে বলিউডের তারকা শাহরুখ খানকে মানে পাশ কাটিয়ে মেগাস্টার শাকিব খানের নাম আসলে দেখেন, বেসিক্যালি পাকিস্তানে শাকিব খানের ভক্ত আছে নিঃসন্দেহে। শাকিব খানের ভক্ত পাকিস্তানে ভারতের চেয়েও বেশি। আমি যতটুকু জানি কলকাতার চেয়েও শাকিব খানের ভক্ত পাকিস্তানে বেশি। আপনারা হয়তো অনেকে আমাকে অনেক কিছু বলতে পারেন, বাট ট্রু, আপনারা জানেন যে পাকিস্তানের অনেক মানুষ কি প্রশ্ন করা হয় দুই তিনটা ছবি রেখে, বাট শাকিব খানকে চিনে, অন্য অন্য আর্টিস্টকে তারা চিনে না। সো এটাও একটা ভালোবাসা, এটাও একটা অন্যরকম ভালোবাসা, অন্যরকম ফিলিংস, অন্যরকম চাওয়া, অন্যরকম পাওয়া। সো I think Shakib খানের প্রশংসা যে করবে তাকে আমরা প্রশংসিত করবো, সিম্পল ম্যাটার। সো এই যে শাকিব খানকে একদম প্রশংসায় পঞ্চমুখ করলো, শাকিব খানকে বলছি, ব্যাপারটা আসলে আপনাদের কাছে কেমন ছিল, আসলে কেমন লাগছে, কি আসে বিষয়? দেখেন, আমার কাছে মনে হচ্ছে একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, আমি এজ এ বাংলাদেশের নাগরিক, এজ এ শাকিব ভক্ত হিসেবে, আমি জাস্ট প্রাউড, আমি জাস্ট নিজেকেই নিজে প্রাউড করছি, ওকে ফাইন, যে আমি শাকিব খানের ভক্ত হতে পেরেছি। সো এই জিনিসটা আমার কাছে দারুণ লাগছে এবং কি ভয়ঙ্করভাবে ভালো লাগছে। আমি জানি না কার কাছে কেমন লাগছে, জাস্ট এটা আমার কাছে অন্যরকম একটা ফিলিংস বেসিক্যালি আমার কাছে লাগছে। সো আপনাদের কার কাছে কেমন লাগছে চটপট করে কমেন্ট করে জানিয়ে দেন, আর নিত্য নতুন আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আর দেখা যাক, বোঝা যাক, দেখি কি হয়, আদৌ কি হানি আমিন তথা মধু থাকবে কিনা আমাদের মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমায়। দেখা যাক বিখ্যাত আমার নাম কি ফলে পরিচয়।